ঈমানের মিষ্টতা ও একটি পিঁপড়ের ঘটনা। অনেককাল আগের কথা, এক মরুভূমির ধারে এক ছোট্ট শহরে আবদুল্লাহ নামে এক যুবক বাস করত। আবদুল্লাহর মন ছিল খুব নরম আর সে সব সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকত। কিন্তু তার একটা জিনিস নিয়ে খুব চিন্তা ছিল। সে ভাবত, আল্লাহর উপর আমার ঈমান কি যথেষ্ট শক্তিশালী? একদিন আবদুল্লাহ মরুভূমির পথে হাঁটছিল। রোদ ছিল প্রখর আর তার গলা শুকিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি পিঁপড়ে বালির মধ্যে অস্থিরভাবে ছোটাছুটি করছে। পিঁপড়েটির মুখে ছিল একটি বড় শুকনো রুটির কণা। কণাটি পিঁপড়ের শরীরের চেয়েও বড়, তাই সেটা টেনে নিয়ে যাওয়া তার জন্য খুবই কষ্টসাধ্য হচ্ছিল। বারবার সে পিছলে যাচ্ছিল, কণাটি ফেলে দিচ্ছিল, কিন্তু তবুও সে হাল ছাড়ছিল না। প্রতিবার পড়ে গিয়ে সে নতুন উদ্যমে কণাটি টেনে ধরার চেষ্টা করছিল। আবদুল্লাহ থমকে দাঁড়াল। সে মনোযোগ দিয়ে পিঁপড়েটিকে দেখতে লাগল। তার মনে প্রশ্ন জাগল, এই রুটির কণাটি পিঁপড়েটার কি কাজে লাগবে? এত কষ্টের পরেও কেন সে এটা বয়ে নিয়ে চলেছে? পিঁপড়েটি শেষমেশ একটি ছোট গর্তের মুখে পৌঁছালো। সেখানে পৌঁছানোর পর সে রুটির কণাটি সযত্নে গর্তের ভেতর ঢুকিয়ে দিল। তারপর সে ক্লান্তভাবে গর্তের পাশে বসে যেন আল্লাহর শুকরিয়া আদায় করল। আবদুল্লাহর কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। সে ভাবল, এই ছোট্ট পিঁপড়েও তার রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে কত ধৈর্য ধরে কাজ করে যাচ্ছে। সে জানে না রুটির কণাটি কিভাবে কাজে আসবে বা সে কতদূর যেতে পারবে, কিন্তু তার একটিই বিশ্বাস, চেষ্টা করলে আল্লাহ তাকে সাহায্য করবেন। এই দৃশ্য দেখে আবদুল্লাহর মন শান্তিতে ভরে গেল। তার মনে হলো যেন সে তার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছে। ঈমানের মিষ্টতা আসলে এইখানেই, বিনা দ্বিধায় আল্লাহর উপর ভরসা রাখা এবং নিজেদের কর্তব্য করে যাওয়া। যেমন পিঁপড়েটি রুটির কণাটিকে তার রিজিক ভেবেছিল, তেমনি আমাদের জীবনের প্রতিটি কাজ ও সমস্যা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের শুধু প্রয়োজন ধৈর্য, চেষ্টা এবং অবিচল বিশ্বাস রাখা। আবদুল্লাহ আল্লাহকে ধন্যবাদ জানালো এবং দৃঢ় বিশ্বাস নিয়ে ঘরে ফিরে গেল। সেই দিন থেকে তার মন আর কখনো ঈমানের দুর্বলতা নিয়ে চিন্তিত হয়নি, কারণ সে শিখেছিল, বিশ্বাস হলো চেষ্টার অপর নাম আর ভরসা হলো সকল শান্তির মূল।